আসসালামু আলাইকুম, লাইফ উইথ মাসুদে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে ঈদুল আযহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ঈদুল আযহার জন্য প্রস্তুতকৃত জাতীয় ঈদগাহ, জাতীয় ঢাকা জেলার হাইকোর্ট প্রাঙ্গণের সামনে অবস্থিত যে জাতীয় ঈদগাহ রয়েছে সেটার বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। সব শামিয়ানা টানানো হয়ে গেছে, এই যে ফ্যান লাইটের যেসব সংযোগ দেওয়া আছে সেগুলো ঠিক করছে এবং রোলার দিয়ে মাটি সমান করা হচ্ছে মেম্বারের কাছাকাছি। এই এই ডান পাশের এই দিকটাতে মহিলাদের নামাজ পড়ার জন্য স্থান নির্ধারণ করা হয়েছে। আর এটা হলো মূল মেম্বার, এখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হবে। এই যে সিটি কর্পোরেশনের থেকে যে রোলার দিয়ে মাটি সমান করা হচ্ছে এখানে, যাতে সকল মুসল্লি সুন্দরভাবে বসে নামাজ আদায় করতে পারে সেই ব্যবস্থাই করছে। জাতীয় ঈদগাহে প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায়। তো যারা যারা এখানে নামাজ পড়তে চান সবাই সকাল সাড়ে সাতটায় উপস্থিত থাকবেন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।